রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি, গোপালও ভীষণ ভালো আছে। তো আজকে শেয়ার করছি ঘরোয়াভাবে কিভাবে ঝুলন যাত্রা পালন করা যায়। সবার প্রথমে জানাই, ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে বাংলার 8ই ভাদ্র, ইংরেজি 26 আগস্ট, শনিবার সন্ধ্যে 7টা বেজে 5 মিনিটের পর, আর শেষ হচ্ছে 12ই ভাদ্র বুধবার মধ্যরাত্রে, ইংরেজি 30 আগস্ট। শ্রীকৃষ্ণের দ্বাপর যুগে এই ঝুলন যাত্রার সূচনা হয়েছিল। গৌড়ীয় ও বৈষ্ণবদের প্রধান উৎসব ঝুলন যাত্রা। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ঝুলন যাত্রা পালন করবে সে সম্পর্কে আজকে আলোচনা করি। সবার প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শ্রীকৃষ্ণের মূর্তিকে যেখানে ঝুলন যাত্রা পালন করতে হবে সেই জায়গাটিকে ফুল দিয়ে সুসজ্জিত করে রাখতে হবে। তারপরে রাধাকৃষ্ণ মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতর মধ্যে ঘি, মধু, শর্করা, দুধ, দই সঙ্গে তুলসী পাতা এবং ফুল দিয়ে অভিষেক করাতে হবে। রাধাকৃষ্ণ মূর্তিকে নতুন বস্ত্র পরিয়ে দোলনায় ফুল দিয়ে সাজিয়ে রাখতে হবে। আর প্রতিদিন বাসি ফুল সরিয়ে টাটকা ফুল দিয়ে পুজো করতে হবে। বিভিন্ন ফুল দিয়ে শ্রীকৃষ্ণের মূর্তিটিকে সাজিয়ে রাখতে হবে। সঙ্গে প্রতিদিনের ভোগ নিবেদন করতে হবে। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সমস্ত পছন্দের খাবারগুলি ভোগে নিবেদন করতে হবে। আর তার সঙ্গে ভাগবত গীতা পাঠ করতে হবে। ঝুলন যাত্রার দিন গোপালের সেবা কিভাবে করতে হয় সে ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটি আপলোড করা হবে। গোপালকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমি গোপালকে জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর এখন একটু সাজিয়ে দিচ্ছি গোপালকে। গোপালকে একটি তুলসী মঞ্জুরি দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাকে কেন্দ্র করে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হয়, তাই রাধাকৃষ্ণকে সবসময় ফুল দিয়ে সাজিয়ে রাখবেন। গোপালের ভোগের জন্য দুটি পেঁপে পেড়ে নিয়েছিলাম গাছে থেকে, তার মধ্যে একটা নিয়ে নিলাম আর এটা কেটে গোপালকে এখন দিয়ে দেবো ভোগে। ঝুলনের জন্য ছোট ছোট খেলনা কিনতে পাওয়া যায়, সেই খেলনাগুলো দিয়ে সাজিয়ে ঝুলন করা যায়। আর এখন যেহেতু রয়েছে সামনে ঝুলন, রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, তো এখন প্রায় গোপালের অনুষ্ঠান লেগেই আছে পরপর। ঝুলন যাত্রায় অনেক রকম খেলনা দিয়ে সাজাতে হবে এরকম কোনো কথা নেই। তো রাধা কৃষ্ণকে দোলনার মধ্যে রেখে ফুল দিয়ে সাজিয়ে রাখলে ভীষণ ভালো লাগে রাধাকৃষ্ণকে দেখতে। আর ছোট্ট ছোট খেলনা দিয়ে সাজিয়ে রাখলে তো আরও ভালো লাগে। যার যেরকম সামর্থ্য সেরকমভাবে ঝুলন যাত্রা পালন করা যায়। রাধাকৃষ্ণের বাসি ফুল প্রতিদিন ফেলে দিয়ে নতুন ফুল দিয়ে সাজাতে হবে। দেখতে দেখতে আমার গোপালকে খাওয়ানো হয়ে গেল। চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ছোট্ট গোপালকে আজকে কেমনভাবে সাজিয়ে দিয়েছি দেখুন। আর আজকে প্রসাদ দর্শন করুন, এই যে।